আজকের এই ভিডিওটা খুবই একটা দরকারি ভিডিও, এখানে ভিডিওটা শেয়ার করে রাখেন, ভিডিওটা হারিয়ে গেলে কিন্তু পাইবেন না। এই যে আমাকে গাই গ্রামে যারা মেট্রিক পরীক্ষা দিচ্ছেন, যদি ফেল করে গেছেন, এমন স্টুডেন্ট আছে মেট্রিক পরীক্ষা দেওয়ার পরে কোনো একটা কারণবশত সে পরীক্ষার রেজাল্টটা খারাপ হয়েছে, পরীক্ষা ফেল করছেন, এক কথায় এক নম্বরের জন্য ফেল করে গেছেন গা বা দুই নম্বরের জন্য ফেল করছেন, আপনার খুব ইচ্ছে আপনি কলেজে পড়বেন আশা করতেছেন, কিন্তু এক বছর পরে আবার পরীক্ষা দিয়ে পাশ করুন লাগবো। কিন্তু এই যেখানে যাদের স্কুল দেখতেছেন দিসপুর পাবলিক স্কুল, যারা মেট্রিক পরীক্ষায় ফেল করছে তারা বছরে তিনবার এখানে এক্সাম দিবেন নিগা পারবো। তার মানে এক বছর রুখে থাকার আপনার প্রয়োজন নাই, দুই মাস পরেই আবার আপনি পরীক্ষা দিয়ে কলেজে যাবেন নিগা পারবেন। এমন সুন্দর সুবিধা আছে এখানে। আর এই স্কুলের যে প্রিন্সিপাল আছে তার সাথে আমরা আলাপ আলোচনা করবো, আরো কি কি ধরনের সুবিধা আছে সবকিছু আমি আপনাকে দেখাবার নিকে চেষ্টা করবো আর কি। আহেন আমার সাথে। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
তো গাইস, এই ইনস্টিটিউটের প্রিন্সিপাল, তার কাছে থেকে আমরা সম্পূর্ণ ডিটেলস নেওয়ার নিকে চেষ্টা করবো আর কি।
হুম
যারা মেট্রিকে ফেল করছেন কিভাবে এডমিশন গুলো নিবেন, কিভাবে এক্সামিনেশন গুলো দিবেন, আর কি কি সুবিধা আছে সম্পূর্ণ এছাড়া আমাকে বুঝিয়ে কব।
হুম আমাৰ স্কুলটো আপোনাৰ বছৰ আণ্ডাৰত চেণ্টাৰ হয়। বছ মানে হ'ল আপোনাৰ Board of Skill Open Education।
আচ্ছা
এইটো আপোনাৰ ছিকিম গভৰ্ণমেণ্টৰ হয়, গভট অফ ইণ্ডিয়াৰ এপ্ৰুভেল হয়, লগতে চব ষ্টেটৰ গভৰ্ণমেণ্টৰ বৰ্ডৰ পৰা এপ্ৰুভেল আছে। লগত আমাৰ অসম চৰকাৰৰো যোনটো দৰ্পণ পৰ্টেল আছে, দৰ্পণ পৰ্টেলতো এই বৰ্ডটো লিষ্টেড আছে। সেইকাৰণে গভৰ্ণমেণ্ট স্কুল বা কলেজত ইয়াৰ পৰা মেট্ৰিক পাছ কৰি বা হায়াৰ ছেকেণ্ডেৰী পাছ কৰি এডমিশ্যন লোৱাত কোনো অসুবিধা নহয়। তাৰপিছত চাকৰিৰ ক্ষেত্ৰতো কোনো অসুবিধা নহয়। এইটো কোনো ফেক বৰ্ড নহয় বা এইটো কোনো প্ৰাইভেট বৰ্ডো নহয়, এইটো গভৰ্ণমেণ্ট অফ ইণ্ডিয়াৰ ৰিকগনাইজ বৰ্ড হয়। আৰু আমাৰ স্কুলটো হ'ল অথৰাইজ চেণ্টাৰ আৰু চেণ্টাৰ কোড হ'ল six hundred twenty nine.
আচ্ছা
বছ বৰ্ডৰ অথৰাইজ চেণ্টাৰ হয়।
আচ্ছা, আপনার এখানে যদি কেউ এডমিশন নিতে চায় কি করা লাগবে first of all?
হুম হুম First of all তেওঁ আমাক যোগাযোগ কৰিব লাগিব। আমাৰ ফৰ্ম ফিল আপ আছে, এডমিশ্যন হয়। এডমিশ্যন হোৱাৰ লগে লগে আমি তেওঁলোকক অনলাইন এপ্লিকেশ্যন আই ডি সেইবিলাক দি দিওঁ। তেওঁ তাৰপিছত তেওঁলোকক বৰ্ডৰ পৰা direct online study material support কৰে। তাৰপিছত যদি দৰকাৰ পৰে, যদি আমি চাওঁ যে ষ্টুডেণ্টটো অলপ ষ্টাডিৰ ক্ষেত্ৰত অলপ বেছি গুৰুত্ব দিব লাগিব, আমাৰ ফেকাল্টিৰ থ্ৰুত আমি ভালকৈ তেওঁলোকক গাইড কৰোঁ, এনেকুৱাকৈ গাইড কৰোঁ তেওঁলোকে হাণ্ড্ৰেড পাৰ্চেণ্ট পাছ কৰি ওলাই যাব পাৰে।
আচ্ছা
আৰু তেওঁলোকৰ এটা ভাল এটা সুবিধা হয় যে তেওঁলোকে এক বছৰ ৰখি থাকিব নালাগে। আমাৰ ইয়াতে বছৰত তিনিবাৰ তিনিটা ছেশ্যনত এক্সাম হয়। এপ্ৰিলত হ'ব এটা ছেশ্যন, জুলাইত হ'ব এটা ছেশ্যন আৰু এটা ছেশ্যন অক্টোবৰত হয়। কাৰণ তেওঁলোকৰ বছৰ ক্ষতি নোহোৱা কৰিয়ে তেওঁলোকে পাছ আউট কৰি কিনে তেওঁলোকৰ ডিগ্ৰী বা হায়াৰ ছেকেণ্ডেৰী তেওঁলোকে কণ্টিনিউ কৰিব পাৰে। আৰু এইটো একদম Government of India recognise board হয়, আছাম গভৰ্ণমেণ্টৰ পৰাও ৰিকগনাইজ হয়, দৰ্পণ পৰ্টেলত লিষ্টেড আছে, আছাম গভৰ্ণমেণ্টৰ দৰ্পণ পৰ্টেলত লিষ্টেড আছে এইটো।
তো গাইস কোনো অসুবিধা নাই, যদি মেট্রিক পরীক্ষায় আপনি ফেল করছেন তাহলে আপনারা একটা নম্বর দিছি দেখেন, ওই নম্বরে আপনারা যোগাযোগ করতে পারেন। যোগাযোগ করে এখানে আইসে সুন্দর সুবিধা এক্সামিনেশন কিনে দিয়ে আপনাকে মনের আশা পূর্ণ করবার নিকে পারেন, কলেজে যাবেন নিকে পারবেন। মানে আসাম অথরাইজ সেন্টার হয়, কোনো অসুবিধা নাই, ইন্ডিয়ার অথরাইজ আছে না গভর্নমেন্টের থেকে।
হা হা আমাৰ বৰ্ডৰ পৰা ডাইৰেক্ট অথৰাইজ চেণ্টাৰ হয় আৰু চেণ্টাৰ কোডটো হ'ল ছিক্স হাণ্ড্ৰেড টুৱেণ্টি নাইন।
হ্যাঁ,
আপোনালোকে গুগলত চাৰ্চ কৰিলেও চাই ল'ব পাৰে, দিছপুৰ পাব্লিক স্কুল বছ চেণ্টাৰ মাৰিলে আহি যাব, চেণ্টাৰ কোড চব আহি যাব।
আর গাইস আরো একটা কথা, এই দিসপুর পাবলিক স্কুলে আপনারা চাইলে আপনার ছেলে বা মেয়ে এডমিশন দিবার নিকে পারবেন। ক্লাস ওয়ানের থেকে ক্লাস এইট পর্যন্ত এখানে ক্লাস করানো হয়। খুবই সুন্দর ফেসিলিটি আর সুন্দর হোস্টেল ফেসিলিটিও আছে। ইয়ার জন্যও নম্বর দেওয়া হয়েছে, আপনারা এই নম্বরে যোগাযোগ করতে পারেন।